কেমন আছেন? ভালো আছি। তুমি কেমন আছো বলো বাহাদুর? সবাই একটু জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যা, একটু চলে এসো।
ভালো লাগছে,
কে কোথা থেকে দেখছো একটু জানাও।
ভালো লাগছে।
ভালো থাকো সেই ভালো।
এরপর
এখন তো আমরা কেউই ওষুধ ছাড়া ভাত খাই না, ঘুম থেকে উঠে আগে ওষুধ খাই, তারপরে খাবার খাই। আমি তুমি আমি তোমার পরিবারের নতুন, thank you so much আমার আমার পরিবারে আসার জন্য আর লাইভে প্রথম আসার জন্য thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওরা বলবি তো
বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা দমদমে গো। তুমি কোথা থেকে দেখছো বলো? এমডি জাহিদ হাই।
এই আটটা নটা কত বাজে?
সবাই একটু চলে এসো আমার পরিবারে।
কুড়ি।
তোর পাঁচ মিনিটে ঘুম পাড়ায় দেবো এই সিনচ্যানের মতন।
সবাই একটু জয়েন্ট হও। আর আমার পরিবারে এখনো যারা সাবস্ক্রাইব করেনি এসে একটু সাবস্ক্রাইব করে দাও। বাংলাদেশ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ, এত দূর থেকে দেখছো, লাইভটায় জয়েন্ট হয়েছো, অনেক অনেক ধন্যবাদ। আমি মুর্শিদাবাদ থেকে দেখছি, thank you, অনেক দূর থেকে দেখছো, আমার লাইভে জয়েন্ট হয়েছো, শুভ সন্ধ্যায়। অনেক দাদা ভাইয়েরা সবাই দূর দূর থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যাও, যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করে দিও। হ্যাঁ,
জোরে জোরে কর মা, আস্তে আস্তে বলছিস শোনা যায়। ঠিক আছে
সবাই একটু জয়েন্ট হয়ে যাও, লাইক শেয়ার কমেন্ট করে দি করো, বেশি বেশি করে কমেন্ট করো। আর হ্যাঁ, একটা কথা, কেউ কিন্তু কমেন্ট ডিলিট করবে না, ডিলিট করলে কিন্তু তার সঙ্গে আর একদম কাটটি করে দেবো, একদম হুম একদম কাটটি।
ওই চুপ হইতাছি।
কোথায় গেলে সবাই?
তাই
স্টাইল মেসেজ যাও।
পঙ্কজ বিশ্বাস, এত শীত কিভাবে জয়েন্ট হব? ও হ্যাঁ, তাও এটাও একটা ঠিক কথা, সত্যি এত শীত কি করেই বা জয়েন্ট হবে। আহ, একদমই ঠিক কথা বলেছে, এত শীতে কাজ করা যাচ্ছে না, তবুও কি বলতো আমাদের কাজ করতেই হবে, কিছু করার নেই। পঙ্কজ বিশ্বাস বলছি, হ্যাঁ আমি বলেছি তো তোমার নামটা। বৌদি ভক্ত, শীতে ছোট হয়ে যাচ্ছে। হ্যাঁ শীতে আমরা সবাই চাই, এখনো তো শীত মানে
হ্যাঁ, আমি পাচ্ছি
এই যে বৃষ্টিটা দিল না, শীত আবার ভালোভাবে পড়বে, বুঝেছো? আর আমার আবার যেমন শীত লাগে তেমন গরম লাগে, গরমকালে যেমন গরম, শীতের সময় তেমনি শীত। আমার তখন বেরোতেই ইচ্ছা করে না কোথাও।
কি করছিস?
মেসেজ।
এই কর।
বিরাট শীত লাগছে, আর থাকতে পারছো না। আহ আগুন পোয়াও, আগুন পোয়াও। আমরা তো ছোটবেলায় আগে কি করতাম জানো তো, ধান ধানের পোয়াল ফোয়াল দিয়ে আগুন পোড়া পোয়াতাম, বুঝেছো?
দাঁড়িয়ে উঠছে দাদা,
হুম,
দাঁড়িয়ে উঠে গেছে।
হুম।
শী কি শীতে। তো বৌদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি কলকাতা দমদমে।
এই, গেলিস না। দেখো গেলেই।
গেলে না?
তোর ঠোঁট আরো ফেটেছে কেন?
কোথায় গেলে গো সবাই? দুম করে এলে আবার চলে গেলে।
ডাবলিউ ডাব্লিউ দেখবে?
না, এখন বল।
সবাই একটু জয়েন্ট হও, জয়েন্ট হও।
তুই তো ঘুমাচ্ছিস।
তাহলে তুই দিবি না, তুই দেখবি তো, তাহলে দেখতে দেখতে করবি।
হ্যাঁ।